ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের ভেতরের চিত্র এটি, যেখানে দেশের বাইরে থেকে আসা সকল আমদানি করা পণ্য আগুনের লেলিহান শিখায় পুড়ে গেছে। রোববার সকাল থেকে কার্গো ভিলেজের সামনে দেখা যায় ভেতর থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে। তা বন্ধ করতে কাজ করে fire service এর চব্বিশটি ইউনিট। বাতাসের সাথে মিশে পোড়া গন্ধ ছড়ায় বিমানবন্দর এলাকায়। ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মিজানুর রহমানের অভিযোগ, আগুন নেভাতে fire service কে বাধা দেয়া হয়েছে, এটি পরিকল্পিত বলেও মনে করেন তিনি।
এই আগুনটা ঘন্টার পর চলে যায়, এখানে কোনো ব্যবস্থা গ্রহণ করার লোক নাই, বা বাইরে থেকে যে fire service এর গাড়িগুলি আসলো তাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে সে ঢুকতে পারলো না, আগুন নিবানোতে অংশগ্রহণ করতে পারলো না, হইলে হয়তো কিছুই হইতো না। এটা নাশকতা কিনা অনেকে প্রশ্ন করতেছে, এটাও মানে উড়িয়ে দেওয়া যায় না।
রোববার বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে কার্গো ভিলেজের আগুন পুরোপুরি অগ্নি নির্বাপন কাজ সম্পন্ন করে fire service. সংবাদ সম্মেলনে বাহিনীটির পরিচালক জানান, নির্বাপন হলেও চারটি ইউনিট স্ট্যান্ডবাই হিসেবে থাকবে।
ছোট মানে ঘরের মতো করে ভিতরে এরকম ভাগ করা, বিভিন্ন মানে ভাগ করার কারণেই এটা হয়তো ভিতরে কেটে কেটে ঢুকতে হয়েছে আমাদের। তো এই স্টিলগুলো কেটে ঢোকাটা একটা বড় কষ্টসাধ্য বিষয় ছিল, এটা একটা ঝুঁকিও ছিল। আমাদের এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করতে পেরেছি এবং সময় লেগেছে। সিস্টেমেটিক যে প্রসেসটা থাকে সাধারণত, এক্সিট রুট, আপনার এসকেপ রুট, এইগুলো এখানে কম ছিল এবং এটা খুবই স্টোরটা খুবই আপনার কনজাস্টেড, মানে কি বলবো, মানে জায়গাটাও খুবই ন্যারো।
আগুন নেভাতে fire service কে বাধা দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নে fire service এর পরিচালক তাজুল ইসলাম বলেন, স্বাভাবিকভাবেই কাজ করেছে দমকল বাহিনীর সদস্যরা।
fire service সঠিক টাইমেই যেভাবে স্বাভাবিক গতিতে অন্য জায়গায় যায় সেইভাবে স্বাভাবিক গতিতেই, মানে যে যে গতি আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যে যে জায়গায় স্পটে আসার কথা আমরা সেইভাবে এসেছি এবং এখানে কেউ বাধা দেয়নি অথবা কেউ বিলম্ব করায় নাই।
এদিকে আগুন নিয়ন্ত্রণে আসার পর থেকে ধীরে ধীরে ফ্লাইট শিডিউল স্বাভাবিক হতে শুরু করেছে বিমানবন্দরে। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।